মাত্র 299 টাকায় এই ধরনের সুতির টপস, গাউন যা যা আজকে এই ভিডিওতে দেখাবো 299 টাকায় পেয়ে যাবেন। 299 টাকা ছাড়াও আমাদের কাছে এখানে টু পিস দেখাবো আমরা বিভিন্ন প্রাইসের, কাজ করা কাজ ছাড়া, যেগুলি বাংলাদেশের সেরা একটি প্রাইসে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি নায়ের কাট গাউন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 299 টাকায়। এটার কয়টা কালার ডিজাইন আছে একটু সাথে থাকবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে আমাদের কাছে এটা আছে, দুইটা কালার আছে, এটা একটা, এটা একটা, মাত্র 299 টাকায়। সীমিত সময়ের জন্য এই অফারটি চলছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, দেখেন, wow, just look at this long tops, long tops. আমরা যদি এইভাবে একটু ভালো করে দেখাই, এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র কততে? 299 টাকায় সময় বুটিক্স থেকে। তো এটার কালার ডিজাইন আছে কয়টা? এই মুহূর্তে আমাদের কাছে এটা আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এবং এটা জলপাই কালার একটা আছে। নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। Wow, just look at this. দেখেন এটা আমরা কি দিচ্ছি, মাশাল্লাহ, মাত্র 299 টাকা। গরমের আরাম, নিজের জন্য, প্রিয়জনকে গিফট করার জন্য, ঘরে বাইরে সব জায়গায় পরার জন্য, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ কত চমৎকার, মাত্র 299 টাকা। বাংলাদেশের কোথাও এটা পাবেন না এই প্রাইসে, আলহামদুলিল্লাহ। 3 দিনের একটি অফারে আমাদের এগুলো চলছে। এটা একটা, দুটা, তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, শার্ট কাটিংয়ের মধ্যে চমৎকার। আমাদের মা বোনরা যারা এটা নিতে চান, বিভিন্ন সাইজের এটা হবে, 38, 40, 42 পর্যন্ত এটা ইনশাল্লাহ হবে। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার আছে। অনলি 299 টাকার অফারে, সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং অফারে এটা আপনারা নিতে পারছেন। আর এটা নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুকের ইনবক্সে মেসেজ করা, অথবা অর্ডার নাও শপ নাও বাটনে ক্লিক করে আপনারা এটা নিতে পারেন। এটার কালার আছে কয়টা? 1, 2, 3, তিনটা কালার এই মুহূর্তে রয়েছে। নেক্সট ডিজাইন আমরা চলে যাব। মাশাআল্লাহ, আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে দিব। আমরা 299 টাকায় কি দিচ্ছি? Look at this Anarkali gown, look at this. বাংলাদেশে একটি সেরা প্রাইসে সময় বুটিক্স এই মুহূর্তে দিচ্ছে মাত্র 299 টাকা। এটার কিন্তু জাস্ট now দুইটা কালার আছে। এটা ভালো করে বিছায় রাখো এখানে। আচ্ছা, এগুলি আপনারা কিন্তু জাস্ট অফারে নিতে পারবেন, একটা দুটা ইচ্ছা মতো নিতে পারবেন। শোরুমে আসলে দেখে দেখে বেছে বেছে কিন্তু নেওয়ার সুযোগ আছে। আমরা এবার দেখাবো জাস্ট টু পিস দিয়ে শুরু করব। দেখেন কত হিউজ কাজ করা, এটা কিন্তু টু পিস চায়না লিলেন কটনের উপরে এটা কিন্তু কাজ করা। জাস্ট খুলে দেখা একটু, যদিও একটা খোলা আছে। আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার আছে। এই কালারটা হবে, এটার পাজামাটা দেখিয়ে দিব, সাথে থাকবেন। আমি জাস্ট রেড কালারটা দেখিয়ে দিচ্ছি, ওটার পাজামাটা। লুক অ্যাট this, দেখেন কাছে থেকে দেখাই, গরমের আরাম এবং হিউজ কাজ করা। এইটা কিন্তু আমরা টু পিসটা দিয়ে দিচ্ছি মাত্র 599 টাকার অফারে। আচ্ছা, এবার আমরা আরেকটা টু পিস দেখাবো। মাশাআল্লাহ, এই টু পিসটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের খোলা আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এরকম, এবং একটা সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে। জাস্ট যদি আপনারা একটু খেয়াল করেন, দেখেন সাইড দিয়ে কাজ করা আছে।
চমৎকার একটা চায়না ইম্পোর্টেড লিলেন কাপড়ের সাথে এইভাবে কাজ করা, গলাতে দেখেন কাজ করা, এবং এইটা কিন্তু চমৎকার একটা কি পাবেন, সালোয়ার পাবেন। সালোয়ারটা আমরা জাস্ট ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এইবার আমরা আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমরা এটা খুলে ফেলো, ব্ল্যাকটা দিয়ে আমরা শুরু করছি। এটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা বলা হয়নি, এটার প্রাইসটা বলে নিচ্ছি। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 599 টাকা। এই টু পিসটা মার্কেট প্রাইস আছে 800 থেকে 850 টাকা। আর এইগুলি আপনারা শার্ট, গাউন, টপস যেটাই বলেন না কেন, এগুলা মার্কেট প্রাইস যা আছে, অবিশ্বাস্য হলেও সত্য, সময় বুটিক দিয়ে দিচ্ছে মাত্র 299 টাকার অফারে সীমিত সময়ের জন্য। এই যে দেখেন, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে এবং এটা একটা কালার হবে। আচ্ছা, আমাদের সময় বুটিক শোরুম প্রতিদিন রাত 10টা থেকে, সরি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। এবার আমরা টু পিসের আরেকটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, চমৎকার একটি কালেকশন, মাত্র মাত্র 499 থেকে 599 টাকার মধ্যে। Wow, just look at this. সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ হবে এবং অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আচ্ছা, এইটার আমরা সালোয়ারটা একটু দেখিয়ে দিব। সালোয়ারটা জাস্ট দেখেন, একটু খেয়াল করেন, একটু এদিকে, হ্যাঁ একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ হবে এবং নিচেও কিন্তু এটার সাথে ম্যাচিং করে ডিজাইন করা। জাস্ট লুক অ্যাট this, এখানে আমরা রেখে দিচ্ছি। এইটার কালার আছে আমাদের কাছে, নীলের মধ্যে একটা হবে আর একটা সম্ভবত একটা পেস্ট কালার। এই তিনটা কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার আমরা হচ্ছে যে টু পিসের আরেকটি কালেকশন দেখিয়ে দিব, last and final. Just look at this, wow, এইটা কিন্তু চমৎকার মাশাআল্লাহ। 599 টাকার অফারে আমরা দিয়ে দিচ্ছি। এটা স্যালোয়ারটা একটু দেখিয়ে দাও তো। আচ্ছা, যাদের আসার সুযোগ আছে তাদেরকে বলবো চলে আসুন সময় বুটিক শোরুমে, হাজি শামসুদ্দিন প্লাজা, ইসলামী ব্যাংক সংলগ্ন, বাগেরহাট জেলা শহর। আচ্ছা, এই অফারটি কিন্তু এক্সক্লুসিভ অফার, একদম পাইকারি দামের চেয়েও কম দামে আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে একটি চ্যালেঞ্জিং অফারে। আপনারা এই অফারগুলো মিস করতে না চাইলে দ্রুত দ্রুত লুফে নিতে হবে সময় বুটিক্সের অফারটি। Thank you so much, আল্লাহ হাফেজ।